এবার এই ডোয়ে থেকে আমি অল্প অল্প করে এইভাবে কেটে নেব। এভাবে গোল করে নিয়েছি, একটা বাটি করে নিয়েছি। নারকেলের পুর দেবো, এইভাবে দুটো মুখ জুড়ে দেবো, এটা এইভাবে চেপে দেবো। কত সুন্দর একটা পিঠে হয়ে গেল দেখুন। নমস্কার বন্ধুরা, Sakuntala Village Food আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজ আমি আপনাদের সাথে সহজভাবে শেয়ার করব puli pithe। Puli pithe বানানোর জন্য যা যা উপকরণ লাগে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখানে 3 বাটি চালের গুঁড়ো নিয়েছি, আতপ চালের শুকনো গুঁড়ো, নারকেল কুড়ে নিয়েছি, গুড় 1 বাটি নিয়েছি, লবণ আর আদা বাটা। আদা আমি নোড়াতে থেতো করে নিয়েছি। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য আপনাদের অনুরোধ রইল। উনুন ধরিয়ে নিয়ে কড়া বসিয়ে দিয়েছি, কড়া গরম হয়ে গেছে, নারকেল দিয়ে দেব। 1 বাটি আমি খেজুরের গুড় নিয়েছি, দিয়ে দেব। আমি এখানে 1 টুকরো আদা থেতো করে নিয়েছি, দিয়ে দেব। এই আদাটা দিলে এত সুন্দর সেন্ট হয়। আমার মতো আপনারা আদা দিয়ে নারকেলের পুর একবার হলেও বাড়িতে বানিয়ে দেখবেন, কত সুন্দর একটা সেন্ট হয়। নারকেল পিঠের জন্য নারকেলের পুর একদম রেডি, কত সুন্দর হয়েছে দেখুন। আমি খেজুরের গুড় দিয়ে করছি, আপনারা চাইলে চিনি দিয়েও পুরটা বানাতে পারেন। হয়ে গেছে, নামিয়ে নেব। নারকেলের পুরটা আমি ঢেলে নিয়েছি। এই বাটি মেপে আমি জল দেব, 1 বাটি, 2 বাটি। এখানে আমি 3 বাটি জল দিয়েছি, 3 বাটি চালের গুঁড়ো আছে। ওই জলের মধ্যে আমি লবণ দেব। লবণ দিয়েছি। জলটা এবার আমি ভালো করে ফুটিয়ে নেব। জলটা ভালোভাবে ফুটছে, এবার আমি জলটা কাটিয়ে নেব। এই জলটা আমি গামলির মধ্যে কাটিয়ে নেব।
সম্পূর্ণ জলটা আমি গামলির মধ্যে ঢেলে নিয়েছি। এবারে চালের গুঁড়োগুলো অল্প অল্প দেব, এইভাবে নাড়তে থাকবো। সব ঢেলে দিয়েছি। ভালো করে সব জায়গায় নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আপনারা কড়ার মধ্যে করলে করতে পারেন, কড়ার মধ্যে প্রচুর লেগে যায়, গরমও খুব, সেই জন্য আমি একবার ঢেলে নিয়ে গামলির মধ্যে করে নিচ্ছি। ভালো করে আমি সব জায়গায় নাড়াচাড়া করে নিয়েছি। আমি 5 মিনিট চাপা দিয়ে রেখে দেবো, প্রচণ্ড গরম, ভাপটা বসবে। 5 মিনিট হয়ে গেছে, ঢাকাটা খুলে নেব। এবার আমি মাখিয়ে নেব। গরম থাকা অবস্থায় মাখাতে হবে। ভালো করে আমি একটা ডো বানিয়ে নিয়েছি, একদম সফট। এবার একটা সাদা ভিজে কাপড় দিয়ে চাপা দেব। এবার এই ডোয়ে থেকে আমি অল্প অল্প করে এইভাবে কেটে নেব। এভাবে গোল করে নিয়েছি। একটা বাটি করে নিয়েছি, নারকেলের পুর দেব। এভাবে দুটো মুখ জুড়ে দেব। এটা এইভাবে চেপে দেব। কত সুন্দর একটা পিঠে হয়ে গেল দেখুন। আরও একটা করে আমি আপনাদের দেখাচ্ছি। আরও একটা বাটি বানিয়ে নিয়েছি, আবার নারকেলের পুর দেব। আরও একটা পিঠে হয়ে গেল। এইভাবে আমি সবগুলো বানিয়ে নেব। এক থালা আমি puli pithe বানিয়ে নিয়েছি। এখানে একটা ছিদ্র থালা নিয়েছি, একটু তেল দেব। তেল নিয়েছি, এই থালা ভালো করে লাগিয়ে নেব। পিঠেগুলো ভালো করে থালার মধ্যে সাজিয়ে দেব।
সবগুলো আমি সাজিয়ে নিয়েছি। একটা হাঁড়ির মধ্যে আমি জল বসিয়ে দিয়েছি, জল ফুটছে। এবার এই পিঠের থালাটা বসিয়ে দেব, দিয়ে ঢাকাটা চাপা দেব। ঢাকা খুলে নেব। একদম সিদ্ধ হয়ে গেছে। আমি 15 থেকে 20 মিনিট এইভাবে জাল করে নিয়েছি, হাতে লাগছে না। এবার আমি ঢেলে নেব। থালার মধ্যে আমি ঢেলে নিয়েছি। দেখুন বন্ধুরা, কত সহজে puli pithe বানিয়ে ফেললাম। আপনারা এইভাবে puli pithe বানাবেন সহজভাবে। আমার এই puli pithe recipe আপনাদের কেমন লেগেছে কমেন্টে জানাবেন, লাইক করবেন, বন্ধুদের সাথে প্রচুর প্রচুর শেয়ার করবেন। প্রতিদিন নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ। কত সুন্দর নরম হয়েছে দেখুন, একদম নরম তুলতুলে।